বন্যায় শাকিব খানের ভূমিকা নিয়ে জন্ম নিয়েছে অনেক প্রশ্নের। দেশে ঘটে যাওয়া যে কোনো ঘটনা নিয়ে অন্তত ফেসবুকে সরব থাকেন ঢালিউডের শীর্ষ তারকা শাকিব খান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রহস্যময় নীরবতা ভর করেছিল তার উপর। এবার ভয়াবহ বন্যায় দেশ ভেসে গেলেও তিনি নীরব ভূমিকা পালন করেছেন। গত 20শে আগস্ট ফেসবুকে জানিয়েছিলেন মালয়েশিয়ায় মুক্তিপ্রাপ্ত সিনেমা তুফানের খবর। সেখানে ভক্তরা দেশের বন্যা কবলিত মানুষের জন্য সাহায্যের প্রার্থনা করেছিলেন। দেশের বন্যা পরিস্থিতিতে সক্রিয় বিনোদন অঙ্গনে সকল তারকা। তবে কেউ কেউ বন্যার্তদের সাহায্য করলেও সেখানে নীরব কেন শাকিব খান, এমন প্রশ্ন এখন গণমাধ্যম জুড়ে। এরকম সময়ে ঢালিউডের প্রধানতম তারকা শাকিব খানের নীরবতা বিস্মিত হয়েছেন অনেকেই। শাকিব খান কি কোনো জটিলতায় পড়েছেন জানতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো প্রকার গণমাধ্যম কর্মীরা তার সঙ্গে যোগাযোগ করতে পারেননি। এদিকে কমেন্ট সেক্টরে একজন লিখেছেন, দেশের চরম দুঃসময়ে ঘুমিয়ে আছেন শাকিব খান, এভাবে সবসময় দেশের বিপদে ঘুমিয়েই থাকুন। শাকিবের সর্বশেষ পোস্ট মালয়েশিয়ায় তুফান ছবির প্রচারণা। সেখানে ইমদাদ মিলন লিখেছেন, প্রিয় খান সাহেব, বন্যা বা বনবাসীদের পাশে দাঁড়ানোর অনুরোধ করছি, ভক্ত হিসেবে এটুকু অনুরোধ করতেই পারি। এম এ মাসুদ নামে একজন লিখেছেন, তুফান পরে নিয়ে আসেন, আগে বন্যায় অসহায় মানুষের মধ্যে দাঁড়ান। আপনার কাছে জাতি এটা প্রার্থনা করে, চুপচাপ থাকলে আপনাকে এ জাতি ছাড়বে না, সময়ের ব্যবধানে তা দেখতে পাবেন। মির্জা এম ইসলাম মওদুদ লিখেছেন, ভাই, বন্যার্ত মানুষের জন্য আপনার পক্ষ থেকে ত্রাণ সহযোগিতা দিন। এমডি আনিস বিডি নামের একজন লিখেছেন, খান সাহেব আপনি কোথায় আছেন? উল্লেখ্য থাকে যে এরপরেই শাকিব খানের পক্ষ হতে অনেকেই অনেক ঘোষণা দিয়েছেন, তবে কার্যকর হয়নি কিছুই। উল্লেখ্য থাকে যে 2022-এর বন্যায়ও নীরব ছিলেন শাকিব খান। সেই বন্যায় একটা ঘোষণা দিয়েছিলেন তার ফেসবুক পেজ থেকে, শাকিব খান ফাউন্ডেশনের মাধ্যমে বন্যার্তদের পাশে দাঁড়াবেন তিনি, কিন্তু এর পরবর্তী সময়ে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। Desk report, news express.